আপনাদের স্বাধীনতার মানে যদি হয় পশ্চিমা কালচারকে প্রমোট করা, আপনাদের স্বাধীনতার মানে যদি হয় কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করা, আপনাদের স্বাধীনতার মানে যদি হয় হিজাবকে কটাক্ষ করা, আপনাদের স্বাধীনতার মানে যদি হয় নারী বিদ্বেষী আচরণ করা, তাহলে সেই স্বাধীনতাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা প্রতিবাদ জানাই সেই শিক্ষকের সেই মন্তব্যের প্রতি। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের এই প্রতিবাদ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা যে উপস্থিত হয়েছেন। গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এই শিক্ষক যে বক্তব্য করেছেন সেটা সম্পূর্ণ একজন নারীর প্রতি অবমাননা এবং তার মর্যাদাকে ক্ষুণ্ণ করে। হ্যাঁ, এখানে দেখেন উনি উনি পোশাকের স্বাধীনতা চেয়েছেন, কিন্তু একজন নারী শিক্ষার্থী যদি বোরকা পরে আসে সেই স্বাধীনতা থেকে, উনি সেটা মানতে পারেন না। তো আমরা মনে করি এরকম দ্বিচারিতামূলক আচরণ এটা আসলে একটা শিক্ষাঙ্গনে কখনোই ভারসাম্য বজায় রাখে না। বরং উনার মতো আরো হাজারো শিক্ষক যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রয়েছেন, যারা ধর্মকে কটাক্ষ করেন, যারা হিজাবকে কটাক্ষ করেন, তাদের প্রতি আমি একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে আপনাদের স্বাধীনতার মানে যদি হয় পশ্চিমা কালচারকে প্রমোট করা, আপনাদের স্বাধীনতার মানে যদি হয় কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করা, আপনাদের স্বাধীনতার মানে যদি হয় হিজাবকে কটাক্ষ করা, আপনাদের স্বাধীনতার মানে যদি হয় নারী বিদ্বেষী আচরণ করা, তাহলে সেই স্বাধীনতাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমরা প্রতিবাদ জানাই সেই শিক্ষকের সেই মন্তব্যের প্রতি এবং এরকম আরো যত মামুনসের যত বিশ্ববিদ্যালয় রয়েছে আমরা তাদেরকে এই বার্তা দিতে চাই যে বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় এসে আপনারা আর যাই হোক দ্বিচারিতামূলক আচরণ অন্তত আমাদের সাথে করতে আসবেন না। আজকে ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুতে শিক্ষার্থীরাই রায় দিয়েছে যে আসলে কাদেরকে তারা প্রতিনিধি হিসেবে চায়, তারা কি সেই পশ্চিমা কালচারের পক্ষে নাকি তারা স্বাধীনতার পক্ষে, এই রায় শিক্ষার্থীদের থেকে এসেছে। সুতরাং তাদেরকে কটাক্ষ করার কোনো অধিকার আপনাদের নেই, তাদেরকে কটাক্ষ করার কোনো প্রকার অধিকার বিশ্ববিদ্যালয়ের কারোরই নেই, বরং তারা তাদের যোগ্যতা নিজেকে প্রমাণ করেছে এবং তাদেরকে সেখানে কাজ করতে দেওয়া উচিত। পোশাক নিয়ে স্বাধীনতার যে ব্যাপারটি, সেখানে যার ইচ্ছা সে হিজাব পরবে, যার ইচ্ছা হিজাব পরবে না সে হিজাব পরবে না, এটা সবার স্বাধীনতা। কাউকে কেউ অপমান করার মতো কোনো অধিকার বিশ্ববিদ্যালয় রাখে না। ধন্যবাদ।